এটা হচ্ছে সেই আশ্চর্য দুধ পাথর, আর অনেকে বিশ্বাস করে এই পাথরটি দুধ খায়। এই পাথরটি যদি এক পাশ থেকে মাপা হয় আর কিছুক্ষণ পর যদি আবার উল্টা দিক থেকে মাপা হয় তাহলে মাপে নাকি কম বেশি হয়ে থাকে। So hello everyone, welcome to my channel BB Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে অর্থাৎ আমার বাইকের মাইলেজ টেস্টের ভিডিওতে বলেছিলাম বগুড়া যাচ্ছি, কারণ বগুড়ার কিছু ঐতিহাসিক জায়গা ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। তো আমার বাইকের মাইলেজ টেস্ট করে কেমন রেজাল্ট পেলাম সেটা আমার এই ভিডিওতে দেখে নিতে পারেন, যার লিঙ্ক আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বগুড়া হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার, আর আমাদের বগুড়ায় অনেক প্রাচীন নিদর্শন আছে যা ঘুরে দেখার মতো, যার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে Mahasthangarh. কিন্তু আমরা যদি একটি ভিডিওতেই সবগুলো জায়গা ঘুরে দেখতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই ভিডিওতে আমরা Mahasthangarh মাজার শরীফ ও বেহুলার বাসরঘর খ্যাত গোকুল মেধের সৌন্দর্য উপভোগ করব। আর আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, কারণ আমি সবগুলো জায়গা ছোট ছোট পার্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। আর আমার সাথে আজকে রাইডিং পার্টনার হিসেবে আছে মেও গালিব। যদি আমরা মহাস্থানের দর্শনীয় জায়গাগুলোতে সিরিয়ালি যাওয়া শুরু করি তাহলে প্রথমেই মহাস্থানের আগে আসে গোকুল নামক স্থানের Gokul Medh নামক এই জায়গাটি। আমরা এখানে বাইকগুলো রাখবো আর পিছনের ওই টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট কাউন্টারের পাশের এই মানচিত্রতে আপনারা রাজশাহী ও রংপুর অঞ্চলের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক জায়গাগুলো দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ চেষ্টা করব সবগুলো জায়গা ঘুরে দেখার, কারণ ছোটবেলা থেকেই আমার ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে। মোটো ভ্লগিং এর সাথে সাথে যদি এরকম Travel Vlog করা যায় তাহলে কেমন হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর কোন কোন জায়গায় যাওয়া যায় সেটাও আমাকে সাজেস্ট করতে ভুলবেন না। এটাই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামে পরিচিত, কিন্তু অনেকের মতে এটা বৌদ্ধদের মন্দির ছিল, আবার পরবর্তীতে এটি শিব মন্দির বানানো হয়েছিল। এই ইতিহাসগুলো যদি আপনারা ভালোভাবে জানতে চান তাহলে যে পাশের এই ছোট বোর্ডে ভালোভাবে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, আমি এসব পেঁচানো ইতিহাসে যাচ্ছি না, আমরা মূলত এখানকার সৌন্দর্য উপভোগ করতে আসছি আর আমরা সেটাই করব। Gokul Medh বা বেহুলার বাসর ঘর তো দেখলেন, এখন যাচ্ছি মহাস্থান মাজার শরীফে। এই রাস্তা ধরে বেশ কিছু সামনে গেলেই পড়বে রাজা পরশুরামের প্রাসাদ, জিয়তকুণ্ড, মহাস্থান দুর্গপ্রাচীর, জাদুঘর সহ অনেক কিছু। কিন্তু আপাতত আমরা যাব মাজার শরীফে। এটা হচ্ছে হজরত শাহ সুলতান বলখি মাহি সাওয়ারের মাজার শরীফ। কথিত আছে তিনি মাছের পিঠে চড়ে এখানে এসেছিলেন, তাই তাকে মাহি সাওয়ার বলা হয়। আর তিনি এখানে এসে তৎকালীন হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং এখানে ইসলাম প্রচার শুরু করেন। আশেপাশে বাইক রাখার মতো গ্যারেজ নেই, তাই আমরা ভিতরেই দুইটা বাইক রাখলাম, কারণ আমরা এখানে বেশিক্ষণ দেরি করব না। তো চলেন ভিতরে গিয়ে দেখি এখানে কি কি আছে যা ঘুরে ঘুরে দেখার মতো। এটাই হচ্ছে সেই মাজার শরীফ। আর এখানে অনেক ধরনের মানুষ আসে, আর তারা এখানে ঠিক কি করে আমার জানা নাই। এখান থেকে একটু দূরেই ওই বড় বট গাছের নিচে একটি পাথর আছে, যে পাথরটাকে খোদার পাথর বা দুধ পাথর বলা হয়। চলেন এখন ওইদিকে যাওয়া যাক। এই রাস্তা দিয়ে বাইকগুলো নিয়েও এখানে আসা যায়, কিন্তু আমরা যেহেতু বাইকগুলা ওই পাশে রেখে আসছি তাই আমাদের চিন্তা হচ্ছে অনেক বেশি। এটা হচ্ছে সেই আশ্চর্য দুধ পাথর, আর অনেকে বিশ্বাস করে এই পাথরটি দুধ খায়। আরেকটি আশ্চর্য বিষয় হচ্ছে এই পাথরটি যদি এক পাশ থেকে মাপা হয় আর কিছুক্ষণ পর যদি আবার উল্টা দিক থেকে মাপা হয় তাহলে মাপে নাকি কম বেশি হয়ে থাকে। এই দুধ পাথর ভিটা থেকে হেঁটে আরো কিছু সামনে গেলেই রাজা পরশুরামের প্রাসাদ সহ আরো অনেক কিছু দেখার আছে। আমরা যেহেতু বাইকগুলো মাজার গেটে রেখে আসছি তাই এখন আমরা হেঁটে আর ওইদিকে যাচ্ছি না। আর ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ Mahasthangarh এর বাকি জায়গাগুলো নিয়ে এরপরে আরো একটি ফুল ভিডিও বানাবো। So guys, that's all from today. See you in the next one. Tata.